আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নানা রকমের নানা ওজনের আমরা নানা ডিজাইনের ইয়াররিংসের কালেকশন দেখব। রূপম জুয়েলার্স থেকে আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর কালেকশন আমরা আজকে দেখতে যাচ্ছি। দেখেন এটা এত সুন্দর, এটার ওয়েটটা হচ্ছে চার আনা।
এটা চার আনা আছে।
দেখেন এত বিউটিফুল একটা ইয়াররিং, অনলি চার আনা পেয়ে যাচ্ছেন রূপম জুয়েলার্স থেকে। স্ক্রিনশট নিয়ে অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন অথবা শপে ভিজিট করতে হবে। প্রাইস আমাদের অ্যারাউন্ড, আচ্ছা দামটা কিন্তু আমাদের আপ ডাউন হয় তাই না, যখন যে রেট থাকবে সেই রেটে কিন্তু আমাদের নিয়ে নিতে হবে।
প্রাইস আসবে হচ্ছে আপনার বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, ওই রেটে, রাইট।
এটা দেখতে পারছি
এটা দিয়ে ওইটা সেম বাসন বাট একটু ছোট। এটার ওজনটা হচ্ছে আপনার দুই আনা চার রত্তি।
দুই আনা চার রতি, অনেক সুন্দর এটা।
চার রত্তি।
দুই আনা চার রতি, প্রাইস পড়ছে
প্রাইস আসবে হচ্ছে একুশ হাজার সাতশো টাকা।
একুশ হাজার সাতশো টাকা।
সাতশো।
আচ্ছা খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন এটাও কিন্তু অনেক বিউটিফুল। এটার ওয়েটটা হচ্ছে চার আনা এক রতি,
এটা হচ্ছে আপনার চার আনা এক রতি। প্রাইসটা পড়বে চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা হচ্ছে আমাদের ইয়াররিং। এটার ওয়েটটা হচ্ছে সাড়ে সাত আনা।
এটা হচ্ছে আপনার সাড়ে সাত আনা।
আচ্ছা
হ্যাঁ,
খুব সুন্দর, সাড়ে সাত আনা,
প্রাইস পড়বে হচ্ছে আপনার ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা। আচ্ছা এটা দেখতে পারছি দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
এটা পৃথিবীর ঝুমকা। এটারে আপনার এক ভরি থেকে শুরু করে আপনার একবার মিনিমাম তিন আনা পর্যন্ত হবে এটা আমাদের এই ডিজাইনটা।
তিন আনা পর্যন্ত। আচ্ছা খুবই সুন্দর, এটা অনেক বিউটিফুল দেখেন।
হ্যাঁ,
এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে। এটা আমার কাছে খুবই সুন্দর লাগে, মানে রেগুলার পরলে এত সুন্দর লাগবে এটা। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আট আনা নয় আনা থেকে দুরতি কম।
নয় আনা থেকে দুই রতি কম আছে। আচ্ছা প্রাইস কেমন আছে?
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার সত্তর হাজার পাঁচশো টাকা।
সত্তর হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা এটার ওয়েটটা কত আছে?
এটার রেট হচ্ছে আপনার তিন আনা হাফ রতি।
তিন আনা হাফ রতি আছে, প্রাইস পড়বে।
হাফ রতি। প্রাইস পড়বে হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর আই সুদিং একটা কালেকশন দেখেন। এটার প্রাইস পড়ছে আমাদের
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা এরপরে আমরা আরও কিছু কালেকশন দেখতে পাচ্ছি দেখেন এখানে একদম লাইট ওয়েটের মধ্যে একটা ঝুমকা আছে। এটার ওয়েটটা হচ্ছে
এটার রেট হচ্ছে আপনার চার আনা সাড়ে তিন রতি।
চার আনা সাড়ে তিন রতি, প্রাইস পড়ছে।
সাড়ে তিন। প্রাইস পড়বে সাতত্রিশ হাজার একশো টাকা।
আচ্ছা অনেক সুন্দর। এরপরে আমরা আরও কিছু ঝুমকার কালেকশন দেখব। এটা দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটার রেটটা হচ্ছে আপনার পাঁচ আনা সাড়ে চার রতি।
পাঁচ আনা সাড়ে চার রতি, এত সুন্দর একটা কালেকশন।
চার রতি। এটার প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে পৃথিবী কানের দুল, তাই না?
হ্যাঁ, পৃথিবী কানের দুল।
অনেক সুন্দর। আর আমাদের কিন্তু পৃথিবী কালে কানের দুল অনেক ডিজাইনের আছে, উপরের ডিজাইনটা চেঞ্জ হয়ে যায়। এটার প্রাইস পড়বে হচ্ছে, এই যে পৃথিবীর মধ্যে আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটারও ডিজাইন কিন্তু অন্যরকম দেখেন।
ছাপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার সাত আনা দুই রত্তি, এটা এটা আটান্ন হাজার পাঁচশো টাকা আসবে।
সাত আনা দুই রতি। আচ্ছা, খুব সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু আমাদের এখানে অনেক সুন্দর।
একটু বেশি ওজনের দেখতে চান?
একটু ওজন বেশির মধ্যে এগুলো দেখেন।
হ্যাঁ, এগুলো আমাদের হচ্ছে আট আনা থেকে দশ আনা।
এগুলোর ওয়েটটা কত?
ফার্স্টে যেটা, এটার এটা হচ্ছে আপনার নয় সাড়ে নয় আনা।
সাড়ে নয় আনা।
তারপরে যেটা আছে এটা হচ্ছে আপনার একটু কম, এটা হচ্ছে আপনার নয় আনা।
অনেক সুন্দর এগুলো দেখেন, বাইশ ক্যারেট তো, তাই আপনার এই শেপের।
এটা আছে একটা, এটা নয় আনা। হ্যাঁ, সবগুলো বাইশ, Dubai gold, Dubai twenty two carat সবগুলো।
হ্যাঁ, Dubai। আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেটের এগুলো। তো এই সুন্দর কালেকশনগুলো হচ্ছে রূপম জুয়েলার্স আমরা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে level five block D shop number পঞ্চাশ, Bashundhara city shopping mall, Panthapath, ঢাকাতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগাযোগ করে অনলাইন থেকে নিতে।